টুম্পার মা, ও টুম্পার মা, কই গো, শুনতে পাচ্ছ? আরে টুম্পা যে, তুই আবার কখন এলি? কোনো খবরাখবর কিছু নেই, হঠাৎ চলে এলি, কি ব্যাপার? আর তুই এভাবে কাঁদছিস কেন, কি হয়েছে? জামাই কোথায়, জামাই আসেনি? টুম্পার মা কই গো, এসো এসো, দেখো কে এসেছে, আমাদের বাড়িতে টুম্পা এসেছে। আরে টুম্পা, কাঁদছিস কেন, কিছু তো বল, কি হয়েছে?
আরে টুম্পা, তুই কখন এলি? আর কি হলো তোর, কাঁদছিস কেন এভাবে? আর হঠাৎ করে চলে এলি, কোনো ফোন টোন কিচ্ছু নেই, কি হয়েছে কি তোর, বল তো আমাকে খুলে।
হ্যাঁ দেখো না, আমি কখন থেকে তো ওইটাই জিজ্ঞাসা করছি, কিন্তু কিছু বলছেই না গো।
আরে টুম্পা বল মা বল, কি জামাইয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে তোর?
কি আর বলবো মা, আমার সব শেষ হয়ে গেল গো, আমি বরবাদ হয়ে গেলাম মা।
আরে মা কাঁদছিস কেন, বলবি তো কি হয়েছে না হয়েছে? জামাইয়ের সাথে কি ঝগড়া টগড়া করেছিস তুই?
না গো মা না, আমি ঝামেলা করে আসিনি গো মা, আমি আসিনি, আমি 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 পুরো লুটে গেছি মা, আমি পুরো লুটে গেছি মা।
হ্যাঁ, লুটে গেছে? লুটে গেছে মানে কি?
কি হয়েছে মা, তোমাকে একটু খুলে বলবি তো নাকি?
মা তুমি জানো কি কাল রাত্রে কি হয়েছে আমার সাথে?
কি হয়েছে মা কাল রাত্রে আমাকে বল।
কাল রাত্রে তোমার জামাই আমাকে ধর্ষণ করেছে মা।
ধর্ষণ করেছে? জামাই তোকে কেন ধর্ষণ করতে যাবে?
হ্যাঁ মা হ্যাঁ, কালকে রাত্রেও আমাকে জোর করে আমার সাথে কত খারাপ খারাপ কাজ করেছে, আমাকে ধর্ষণ করেছে মা। আমি লড়তে পারছি না, আমি হাঁটতে পারছি না মা, আমার খুব ব্যথা করছে মা, আমার খুব ব্যথা করছে।
কি এসব তা বল তা বল কথা বলছিস, আর জামাই তোকে ধর্ষণ করে দিয়েছে, জামাই তোকে ধর্ষণ করেছে, তোকে উল্টো পাল্টা কাজ করেছে, এগুলো কি বলছিস তুই জামাইয়ের জন্য?
হ্যাঁ মা হ্যাঁ, আমি যেটা বলছি সত্যি কথাই বলছি। তোমার যদি বিশ্বাস না হচ্ছে মা, তোমার জামাইকে তুমি ফোন করে ডাকো মা এখনই, তাহলে বুঝতে পারবে ও আমার সাথে কি করেছে কি না করেছে।
হ্যাঁ গো শুনছো, দেখো না জামাইকে ফোন করে কি বলছে।
আপনাদেরকে আর কষ্ট করে আপনার জামাইকে ফোন করতে হবে না, আপনাদের জামাই আপনার বিটির পেছু পেছু চলে এসেছে।
হ্যাঁ তো জামাই এসো, কি হয়েছে বলো তো খুলে আমাকে একটু।
কি আর হবে বাড়া, আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন না বাড়া কি হয়েছে না হয়েছে।
কি হলো জামাই, এত রেগে যাচ্ছ কেন, একটু ভালোভাবে কথা বলো।
কি ভালো করে কথা বলবো বাড়া, কি ভালো করে কথা বলবো, মাথায় তো ঠিক নেই বাড়া। আপনার মেয়ে আমার মাথা পুরো গরম করে দিয়ে বাড়া চলে এসেছে।
মা দেখো, জিজ্ঞাসা করো তোমার জামাইকে, কাল রাত থেকে আমার সাথে এরকম ভাবে কথা বলছে শুধু।
হ্যাঁ তো বাড়া, এভাবে তোমার কি কথা বলবো মাংমারানি, গান মারাছো তুমি? বেশে বারো বাতারি গুড মর্নিং, গান মারাছো লাই?
এই জামাই, এই এসব কি হচ্ছে? তুমি কিন্তু মারা সহ্য সীমানা ছাড়িয়ে যাচ্ছ।
হ্যাঁ বাড়া হ্যাঁ, এতেই আপনার সহ্য সীমানার বাঁধ ভেঙে চলে এসেছে লাই বাড়া। আর আমি যে বাড়া এক বছর ধরে অপেক্ষা করে বসে আছি, আমার সহ্য সীমানা ভেঙে যায় লাই বাড়া।
এক বছর ধরে ধৈর্য ধরে বসে আছে মানে কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি সেটা আপনার মেয়েকে জিজ্ঞাসা করুন কেন বাড়া?
এই টুম্পা, এই এসব কি বলছে জামাই? হ্যাঁ
এই গুদমানি বিটি মুখ নিয়ে আর কিচ্ছু বেরোবে না বাড়া। বলবে বেশে মাগি বল, এবার মায়ের কাছে এসেছি সব খুলে বল বেশে।
সবে তোমাদের এক বছর বিয়ে হওয়া হয়েছে, কোথা সুখে শান্তিতে সংসার করবে তা নয়, মারা ঝামেলা করছো তোমরা।
ধনের সংসার বাড়া বাল, এরকম সংসার করার থেকে বাড়া না করা অনেক বেশি ভালো। আপনার মেয়েকে বাড়া আমার সাথে সংসার করার জন্য বিয়ে দিয়েছেন না রাগ দেখে বাবা বাড়ি চলে আসার জন্য বিয়ে দিয়েছেন বাড়া?
এসব কি বলছে জামাই? সংসার করার জন্যই তো বিয়ে দিয়েছি, তোমাদের কি ঝগড়া করার জন্য বিয়ে দিয়েছি?
আপনার মেয়েকে কাল থেকে আমি সেটাই বুঝাইছিলাম, কিন্তু এই আপনার মেয়ে খানকি মাগি সেটা বোঝেই না, বাল ঢুকে আছে মাথাতে, মাথাতে বাঁড়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই মাথাতে বাঁড়া।
তাই বোঝাইছিলে মারা, কালকে রাতে আমার সাথে জোর জবরদস্তি ওসব করলে আবার আমাকে বোঝাইছিলে মারা।
এই বারো ভাত্রি মাগি এন্ডি মাগি, আজ এক বছর বিয়ে হয়েছে, তোর সাথে আমি কোনো জোর জবরদস্তি করেছি না জোর করে ওসব করেছি? হ্যাঁ
আরে বাড়া জামাই, তোমরা আবার এইখানে এসে ঝগড়া শুরু করছো কেন?
এই খানকির ছেলে মাদার চোর শ্বশুর, তুই চুপচাপ থাক, নাহলে তোর মুখে ধন গুঁজে দেবো বাড়া। আমার পরে পরে বাড়া যাদের বিয়ে হয়েছে তারা বাড়া ছেলের মা হতে চললো বাড়া, আমি গান মারাচ্ছি এখনো তোর লাই। খানকি মাগি রেন্ডি মাগি, এখনো পর্যন্ত বাড়া আমার কিছুই হলো না।
আরে জামাই, তোমার ধনে এখনো পর্যন্ত মা করার মতো জোর নেই মনে হয়, সেই জন্যই করতে পারো নাই।
হ্যাঁ রে গুদমারানি শাশুড়ি, আমার ধনে জোর আছে কি না আছে সেটা তো মেয়ে ভালো করে বুঝতে পারছে কালকে রাতে ডোজ খেয়ে।
আরে খানকির ছেলে, ধনে যখন এত জোরই আছে তখন এতদিন ধরে আমার মেয়ে প্রেগনেন্ট হয় নাই কিসের লেগে?
আরে গুদমারানি শ্বশুর, এতদিন ধরে আপনার মেয়ে আমাকে লাগাইতে দেবে, তারপরে তো প্রেগনেন্ট হবে, নাহলে বাল করে প্রেগনেন্ট হবে না, এমনি এমনি প্রেগনেন্ট হয়ে যাবে। খানকির ছেলে শ্বশুর, আয় না আয়, দেখিন দিয়ে তোকে ধনের জোর কত বটে আমার। আয় তোর গাঁড় একবার ভরে দেখি, আয় রে খানকির ছেলে শ্বশুর, আয় রে আয় আয় আয়, ধনের জোর দেখবি আয়।
আরে জামাই চুপ করো চুপ করো, চিৎকার করো না বাড়া, এত পাড়া পড়শির লোকে শুনলে কি বলবে বলো তো, উল্টো পাল্টা কথা বলছো।
পাড়াপড়শি শুনলো তো তাতে আমার বাল ছেঁড়া গেল। আপনারা ওই শ্বশুর শাশুড়ি দুজন মিলে আপনার মেয়েকে বোঝান কি করে সংসার করতে হয় না করতে হয়, আর বাচ্চা টাচ্চা কি করে হয় না হয়। আর আপনার মেয়ে তো বাল এটাও জানে না বাড়া কি করে সংসার করতে হয় না করতে হয়, আর পক পক না করলে যে বাচ্চা হবে না সেটাও বাড়া জানে না গো। আর আপনি বাড়া কিরকম শাশুড়ি, আপনার মেয়েকে আপনি বোঝাতে পারেন না যে পক পক না করলে বাড়া কোনো বাচ্চা হবে না?
এই টুম্পা, এই জামাই সব কি বলছে? আজ এক বছর ধরে তো জামাইয়ের সাথে পক পক করিস না? হ্যাঁ
হ্যাঁ করিনি তো, তুমি তো মারা বলেছিলে যে এসব জিনিস ভালো নয়, সেলেই আমি করি নাই গো।
হ্যালো মাগি, তোর এইটুকু বুদ্ধি নেই যে নিজের স্বামীর সাথে করলে সেটা খারাপ হয় না গো।
কি আর বলবো শাশুড়ি মা, আপনার ওই গুদমানি মেয়েটাকে এটাই আমি বোঝাচ্ছি এক বছর ধরে, কিন্তু মাগি তো মারা বোঝেই না কথা। এই কথাটা আপনার মেয়ে যদি মারা আগেই বুঝতো তাহলে আপনার মেয়ে কত বড় পেট হয়ে যেত জানেন। কিন্তু না মারা, আপনি তো আপনার মেয়েকে এমন বুদ্ধি দিয়েছেন যে স্বামীর সাথে এসব করলে ওর মনে হয় পাপ হবে।
আরে জামাই তুমি ভুল বুঝছো, কোনটা ভালো কোনটা খারাপ সেটা তো মেয়েকে বোঝাতে হবে তাই না?
হ্যাঁ আপনি তো আপনার মেয়েকে মারা এমন বুদ্ধি দিয়েছেন যে পক পক কি জিনিস সেটাও মারা বোঝে না গো। আর মারা সংসার কি করে করতে হয়, বাচ্চা কীভাবে পেদা করতে হয় সেটা মারা আপনার মেয়ে তো ভালো কিছু বোঝে না গো। আপনার মেয়ে তো দেখছি মারা পুরো সেই ভদ্রচুদি মাগি একবারে।
আচ্ছা জামাই তুমি কিছু ভেবো না, এরপর থেকে সব ঠিক হয়ে যাবে। এবার আমি আমার মেয়েকে সব কিছু ভালো করে বুঝিয়ে দেবো।
হ্যাঁ বাড়া, আপনি আপনার মেয়েকে ভালো করে বুঝিয়ে দিন যে বিনা পক পকে ছেলে হয় না, আর বিনা পক পকে সংসার ভালো হয় না। কিলো খানকি মাগি, এইখানে চোদন নিবি না বাড়িতে গিয়ে চোদন নিবি?
না মা না, আমি ওর বাড়ি আর যাবো না, আবার বাড়ি গেলে ওরকমই করবে আমার সাথে।
হ্যালো মাগি, ভাতার বাড়ি যাবি না তো কার বাড়ি যাবি রে ছুড়ে? আর ও তোকে পক পক করবে না তো কে করবে রে ছুড়ে?
তুমি বুঝছো না মা, খুব কষ্ট হয়, প্রথমবার আমার খুব কষ্ট হয়ে যায় মা।
হ্যাঁ রে হ্যাঁ, প্রথম প্রথম একটু কষ্ট হবে, তারপর সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ওই গুদমানি মাগি আমি সেটাই বলেছিলাম, কিন্তু মাগি বুঝবে তারপরেই তো। প্রথম তো একটু কষ্ট হবে, তারপর সব ঠিক হয়ে যাবে।
দেখবি মা, দু তিনবার করবি তারপর দেখবি সব ঠিক হয়ে যাবে, আর ব্যথাটা কিচ্ছু করবে না গো। যা মা যা, জামাইয়ের সাথে বাড়ি চলে যা মা যা।
বাড়ি চলে যাবে মানে? বাড়ি কোথায় যাবে? একবার দুপুরে খাওয়া দাওয়া করবে তারপরে যাবে একবারে বাড়ি।
শুধু খাওয়া দাওয়া করবো নাকি? খাওয়া দাওয়া করবো, বউর সাথে পক পক করবো, তারপর তো বাড়ি যাবো একবারে। তারপরে বাড়ি নিয়ে যাবো, মাগিকে রাত্রে চোদন দেবো।
তোমাদের যা ইচ্ছা তাই করো তোমরা।